প্রতিদিন রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ভিন্ন স্বাদের তিল ভর্তা। তিল ভর্তার জন্য নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ তিল, তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ রসুন কোয়া, পাঁচ থেকে ছয়টি গোটা কাঁচা মরিচ ও তিনটি শুকনা মরিচ। তো এবার চলে আসি মূল রান্নায়। প্রথমে চুলায় কড়াই বসিয়ে চুলার আঁচ লোতে রেখে তিলগুলো কড়াইতে দিয়ে দিব। তিলগুলো কড়াইতে দিয়ে এক থেকে দুই মিনিট ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে আসলে তিলগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। তারপর চুলায় অন্য আরেকটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিব রান্নার রেগুলার সয়াবিন তেল তিন টেবিল চামচ পরিমাণ। তিল তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে এলে এতে দিয়ে দিব রসুন কোয়া, পেঁয়াজ কুচি, গোটা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু ভেঙে দিব ও শুকনো মরিচ দিয়ে তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে ব্রাউন কালার করে নিব। এ পর্যায়ে আসলে নামিয়ে শিলপাটায় নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে বেটে নিব। এর সাথে ভাজা তিলও বেটে নিব। ভাজা তিল বেটে মিশিয়ে নিব। তো তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের তিল ভর্তা। এভাবে তিল ভর্তা বানালে অন্য কোনো তরকারির প্রয়োজনই হবে না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো রেসিপি আপলোড দিলে সাথে সাথেই আপনি পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।